তো ডল দেখো রেডি হয়ে গেল স্কুলে যাওয়ার জন্য।
সো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সো আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সো আজকে হচ্ছে মানডে। সো আজকে আমি যাচ্ছি স্কুলে, কারণ যেহেতু তোমরা হয়তো কালকে আমি বলেছিলাম যে স্কুল আছে, হোমওয়ার্ক তোমার সব সাবমিট করতে হবে। তো এই জন্য আজকে আমি স্কুল যাচ্ছি। আর এখন আমার গরমের ছুটি দেয়নি, জানি না ওরা কবে দেবে গরমের ছুটি। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে, so please do like, comment, share and subscribe to our channel Sandip and Tojo vlog. R please তোমরা আমাদের সাপোর্ট করো, কারণ তোমাদের জন্য ভিডিওসগুলো আরও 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 ভালো হচ্ছে। So please support to our channel. So চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমিও রান্নাঘরে ঝটপট দুখানা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে আজকে। তো মেয়ে চলে গেছে, মেয়ে বলছে চিংড়ি মাছ একটু মালাইকারি করে খাওয়াবে, অনেক দিন খাওয়াওনি। তো আমি চিংড়ি মাছের মালাইকারিটা সর্ষের তেলে বানাচ্ছি। দেখছো সর্ষের তেলের মধ্যে আমি কালো জিরে দিয়েছি, আর এই বাটা মশলাগুলো করে রেখেছিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা সব রয়েছে। দিয়ে এগুলো ভালো করে ফ্রাই করছি, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রাই করে দিচ্ছি। আচ্ছা, তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটা ভালো করে মিশ্রণটা করছি। হ্যাঁ, আর চিংড়ি মাছটা ভাজা ছিল হালকা করে, সেটা আমি এবার দিয়ে দিলাম। আর নুন চিনি তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে। আর এর সঙ্গে দেখো তেল ছেড়ে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে। আর আমি ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, কেননা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারটা ভালো আনে। আর তার মধ্যে coconut powder, Maggi coconut powder কিনে এনেছিল ভাই, তার সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম।
দেখ,
আর মা পাশ থেকে টমেটো সস দিয়ে দিচ্ছে।
দাও দাও, ব্যাস ব্যাস ছাড়।
আমি বললাম একটু টমেটো সস দিয়ে দাও, তো মা দিয়ে দিল। এই গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম, তো এটা চিংড়ি মাছের মধ্যে ঢেলে দিলাম। বেশ মালাই মালাই একটা ব্যাপার আসবে। তো ঢেলে রেডি করে মানে হাতে গুলে দিয়ে ঢেলে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার ওপর থেকে আবার একটু চিনি ছড়িয়ে দিলাম, মানে মালাই তো একটু মিষ্টি মিষ্টি না হলে হবে না। তো দেখো ফুটছে, ওপর থেকে ঘি আর গরম মশলা দিতে ভুলো না। তো আমার মালাইকারি একটা রেডি হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ গরম গরম। মেয়ে যেহেতু খেতে চেয়েছে, ও খুব ভালোবাসে ভাত দিয়ে। আর এই গরম মশলা বেটে রেখেছিল, এটা দিয়ে দিলাম ওপর থেকে। তো মালাইকারি আমার রেডি।
কেমন হয়েছে জানাতে ভুলো না কমেন্টে। আর এদিকে মা তোজো সোনার জন্য স্যুপ করে রেখেছিল, একটু মূলো শাক ভেজে রেখেছে, তোমাদের দেখিয়ে দিলাম, তার মধ্যে শেয়ার করে দিলাম। ও ঝুম ভালোবাসে মূলো শাক ভাজা। আচ্ছা, এবারে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। পুদিনা পাতা ঘরে ছিল, পুদিনা পাতার বড়া করব। তো কি কি লাগছে দেখছো, আলু কুচিয়ে রেখেছি, পেঁয়াজ, ওদিকে ডাল বাটা, ডাল বাটার সঙ্গে কাঁচা লঙ্কা ছিল, এদিকে বেসন, ওদিকে রসুন আর আদা কুচিয়ে রেখেছিলাম। এগুলো দিয়ে সব মিশ্রণগুলো আমি মাখবো। তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর বেসন ডাল সব একসঙ্গে মিশ্রণটা ভালো করে করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ ওপর থেকে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দিলে আর একটু মানে একটু ঝাল ঝাল না হলে এগুলো ভালো লাগবে না। আর হলুদ দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু পোস্ত সরিয়ে দিলাম, পোস্ত দিলে টেস্টটা ভালো হয়। নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো দিয়ে বড়াগুলো আমি, এইটা অবশ্য সাদা তেলে আমি ভাজছি, সাদা তেলে কড়ার মধ্যে ছাড়বো। সাদা তেল গরম হয়ে গেছে, তো এই তেলের মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। তো গরম গরম ভাতে এটা তো খুবই সুস্বাদু লাগবে। আর টমেটো সস দিয়েও এটা দারুণ খেতে লাগবে শুধু মুখে। তো কেমন হয়েছে জানাতে ভুলো না। আর পুদিনা পাতা শরীর ঠান্ডা লাগে, পুদিনা পাতা কান্না ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার একটা রিকোয়েস্ট, আমার এই বাচ্চাটা একটা চ্যানেল খুলেছে, মানে আমার ডল বাবা, এ বলে দেবে।
সো আমি একটা চ্যানেল খুলেছি, তো প্লিজ পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও। And thank.